প্রিমিয়াম কোয়ালিটির কিছু প্রোডাক্ট, প্রিমিয়াম কোয়ালিটি যাদের প্রয়োজন,
হুম হুম ব্র্যান্ডিংটা দেখছেন, মানে একেবারে
খুব ইউনিক প্রোডাক্ট, খুব চাইনিজ ফেব্রিকের ভিতরে, গিভেন্সির ভিতরে, ঠিক আছে, তিনটা কালার কম্বিনেশনের ভিতরে।
এই দেখেন
এটা পিছনে ফুল প্লেন পেয়ে যাবেন। ভাই এটা কিন্তু পিছনে কাপড় দিয়ে ইয়ে করা আছে, অ্যাম্বুশ করা আছে, এটা কিন্তু ধুলে কিন্তু খুব সহজে আর কি এটা প্লেন হয়ে যাবে না, অরিজিনালি গরমের জন্য, ঠিক আছে।
অ্যাম্বুশ করা আছে, গরমের আরাম একেবারে বলা যায়।
এটা ফুল প্লেন হবে। সামনে যে দেখেন খুব সুন্দর একটা ডিজাইন, এসেনশিয়ালের ভিতরে ব্ল্যাক কালার একটা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর কালার কম্বিনেশনের ভিতরে। পিছনে কিন্তু ফুল একটা ইয়ার লোগো দেওয়া আছে, এটা কিন্তু পিছনে ফুল প্রিন্টের ভিতরে পেয়ে যাবেন। সামনে এটা কিন্তু খুব সিম্পলের ভিতরে, একবারে সিম্পল যারা যাচ্ছেন, 100% চাইনিজ ফেব্রিকের ভিতরে, সুইংলেস, এগুলো কিন্তু কোনো সেলাই নাই, হ্যাঁ দেখতে পাচ্ছেন না সেলাই নাই, এটা 50 বার ওয়াশ দিলেও।
ওকে, দেখেন কালারটা জোস, এই দেখেন কতটা জোস, সেলাই নাই নাকি ভাই? একেবারে নতুন ডিজাইন দেখা যায়। ওকে, ব্ল্যাকের মধ্যে।
এটা হচ্ছে আপনার কটনের ভিতরে, এই যে হাফ জিপার চাইনিজ ফেব্রিকের ভিতরে, ঠিক আছে।
হুম হুম আচ্ছা, এইটা দেখেন কত সুন্দর,
এটা হচ্ছে যে দেখতে পাচ্ছেন, হ্যাঁ এটা পিছনে পুরো ফুল প্রিন্ট হবে, এটা হবে light ash colour, ঠিক আছে।
lightest colour, drop shoulder shirt নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ ড্রপ শোল্ডার, হ্যাঁ ড্রপ শোল্ডারের ভিতরে এমব্রয়ডারি করা, পিছনে ফুল এমব্রয়ডারি করা আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, হুম
এর ভিতরে অলিভ কালার আছে, লাইট কালার, এটাও পেয়ে যাবেন মাত্র। দেখেন এগুলো খুব স্লিম ফিট, পরলে কিন্তু খুব মানায়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম প্লেনের মধ্যে।
ভিতরে এক কালারের ভিতরে যারা খুঁজছিলেন,
আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা চলে আসলাম হচ্ছে বিপসে, আর বিপস থেকে দেখাবো আপডেট ব্র্যান্ডের পোশাক। যারা চান আসলে 33, তারপরে হচ্ছে বিভিন্ন বড় বড় ব্র্যান্ডের পোশাকগুলো পারচেজ করতে, যেরকম কোয়েশ্চেন রয়েছে, বেস্ট ওয়্যার রয়েছে, তো তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটি দেখতে পাচ্ছেন খুবই ইউনিক এবং প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্টস নিয়ে আজকের ভিডিওতে হাজির হয়েছি। আর সব থেকে সাহায্য করবে হচ্ছে বড় ভাই। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। কি কি দেখাবেন ভিডিওতে আজকে?
আজকে দেখাবো হচ্ছে গোল গলা টি শার্ট দেখাবো, ড্রপ শোল্ডার দেখাবো, তারপরে পোলো দেখাবো, শার্ট দেখাবো, জগার্স দেখাবো, টু কালার দেখাবো ভাইয়া।
হুম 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 আচ্ছা, সব দেখবো, শপের অ্যাড্রেসটা শুরুতে ক্লিয়ার করে দেন, যেহেতু এটা নতুন শপ।
আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে Dhaka new market city complex, Biswas builders মার্কেটের চারতলায়।
হুম
এটা হচ্ছে চন্দ্রিমা সুপার মার্কেট থেকে পশ্চিম দিকে তাকালে যে বড় একটা বিল্ডিং দেখা যায়, বিল্ডিং এর চারতলায় লিফটের 3, শপ নাম্বার 153।
আচ্ছা, 153।
জি, আজকে গোলগলা টি শার্ট দিয়ে শুরু করবো আমরা, ঠিক আছে।
তো আজকে ভাই শুরু করবেন কোন প্রোডাক্টটা দিয়ে? হুম ওকে,
যারা প্রিমিয়াম কোয়ালিটির কিছু প্রোডাক্ট দেখতে চাচ্ছেন, প্রিমিয়াম কোয়ালিটি যাদের প্রয়োজন, ঠিক আছে, একটা প্রোডাক্ট আছে দুইটা কালার শেডের ভিতরে, ঠিক আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা,
এটা পেয়ে যাবেন হচ্ছে সাইজ হবে তিনটা, M L XL, price হবে মাত্র 700 টাকা, 700 টাকা।
700 টাকা।
এটার ভিতরে আরো একটা কালেকশন আছে হোয়াইট কালারের ভিতরে, এই একটা প্রোডাক্ট আছে,
আচ্ছা, এই দেখেন এটার ব্র্যান্ডিংটা দেখছেন, মানে একেবারে
খুব ইউনিক প্রোডাক্ট, খুব 100% কটনের ভিতরে, ঠিক আছে, মার্শালাইজ কটনের ভিতরে, এটাও পেয়ে যাবেন মাত্র 700 টাকায়, 700 টাকায়।
আচ্ছা, 700 টাকা। ওকে,
তারপর এই একটা প্রোডাক্ট আছে, এটাও পেয়ে যাবেন মাত্র 700 টাকায়, সাইজ হবে তিনটা, M L XL, M L XL size হবে তিনটা।
M L XL
কালেকশন কিন্তু হিউজ আছে আমার কাছে।
কালার দেখছেন, অনেক কালার রয়েছে।
হ্যাঁ এই একটা আছে চাইনিজ ফেব্রিকের ভিতরে, গিভেন্সির ভিতরে, এটা কিন্তু পিছনে ফুল প্লেন হবে, সামনে ছোট একটা হাই ইঞ্চি প্রিন্ট দিয়ে একটা লোগো দেওয়া আছে, এটা পেয়ে যাবেন মাত্র 700 টাকায়, মাত্র 700 টাকায়।
হুম আচ্ছা, 700 টাকা।
তারপর এই একটা প্রোডাক্ট আছে, ঠিক আছে, তিনটা কালার কম্বিনেশনের ভিতরে, এটা পিছনে ফুল প্লেন পেয়ে যাবেন, আর এটা কিন্তু এমব্রয়ডারি করা থাকবে, হ্যাঁ এমব্রয়ডারি করা থাকবে, এটা পেয়ে যাবেন মাত্র 750 টাকায়, 750 টাকা।
এই দেখেন, ওকে, এমব্রয়ডারি করা থাকবে, 750।
এটার ভিতরে আরো একটা কালার আছে, এই একটা কালার আছে, এটাও পেয়ে যাবেন মাত্র 750 টাকায়, 750 টাকায়।
আচ্ছা, হুম ওকে, এখন যা দেখাবো সবই বেশিরভাগ 33।
33 কোশ্চেন, এই সব প্রোডাক্ট আমাদের ব্র্যান্ডের, সব ব্র্যান্ডের, আমাদের লোকাল কোনো প্রোডাক্ট নেই, কম দামি কোনো প্রোডাক্ট নেই, ঠিক আছে।
ওকে, সব ব্র্যান্ডের। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এসেনশিয়ালের ভিতরে একটা প্রোডাক্ট আছে, এটা পিছনে পুরো প্লেন পেয়ে যাবেন, সামনে হাইডেন্সি প্রিন্ট দিয়ে ছোট একটা এসেনশিয়াল লেখা আছে, এটা পড়ে যাবে মাত্র 700 টাকা, 700 টাকা।
ওকে, 700 টাকা। ওকে, এসেনশিয়াল।
এসেনশিয়ালের ভিতরে এই একটা কালার আছে, এটাও পড়ে যাবে মাত্র 700 টাকা। এটা ব্যাক কিন্তু পুরো একদম ফুল প্লেন থাকবে,
ওকে, এগুলোর কাপড় ফেব্রিক্স থাকবে একেবারে প্রিমিয়াম। হ্যাঁ,
প্রিমিয়াম কোয়ালিটি। আমাদের যারা প্রিমিয়াম কোয়ালিটি খুঁজছেন অবশ্যই আমাদের সবে আসতে হবে প্রিমিয়াম কোয়ালিটির জন্য।
আচ্ছা আচ্ছা।
একটা কালেকশন আছে, ঠিক আছে ভাই, এটা কিন্তু পিছনে কাপড় দিয়ে ইয়ে করা আছে, অ্যাম্বুশ করা আছে। এটা কিন্তু ধুলে কিন্তু খুব সহজে আর কি এটা প্লেন হয়ে যাবে না, এটা পিছনে প্লেন পাবেন।
অ্যাম্বুশ করা আছে।
এটাও পেয়ে যাবেন মাত্র 700 টাকায়, 700 টাকায়।
এটাও 700।
ব্লুর ভিতরে আরমানির ভিতরে এই একটা প্রোডাক্ট আছে, সাইজ হবে তিনটা, এম এল এক্সেল।
এই দেখেন।
এটা পড়ে যাবে মাত্র 700 টাকা, মাত্র 700 টাকা।
এটাও 700 টাকা। ওকে
দোকানে আসলে আমি আরো কিছুটা ডিসকাউন্ট করে দেবো, কিছুটা কনসিডার করে দেবো, যেহেতু আমাদের নতুন শপ, ঠিক আছে।
ওকে। হুম হুম
আর আমাদের সব কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন, আমি আগেও বলছি, এখনো বলছি। গুচির ভিতরে একটা কালেকশন আছে, হ্যাঁ, এটাও পেয়ে যাবেন মাত্র 700 টাকায়।
গুচির মধ্যে। হ্যাঁ,
এই আরমানির ভিতরে স্কাই কালার একটা আছে, এটাও পেয়ে যাবেন মাত্র 700 টাকায়।
ওকে, অনলি 700 টাকা।
হ্যাঁ, এটাও 700 টাকায় চলে আসবে।
অস্থির ভাই এই জিনিসটা,
চাইনিজ ফ্যাব্রিকের ভিতরে এই একটা প্রোডাক্ট আছে, এগুলো কিন্তু খুব সফট ভাইয়া, ঠিক আছে, গরমের আরাম, এগুলো কিন্তু অরিজিনালি গরমের জন্য, ঠিক আছে।
গিভেন্সির মধ্যে। হ্যাঁ, আচ্ছা, গরমের আরাম একেবারে বলা যায়।
এটাও পড়ে যাবে মাত্র 700 টাকা, এটাও পিছনে প্লেন হবে আপনার একবারে। হোয়াইটের ভিতরে একটা আছে, এটা সাইজ হবে তিনটা, এম এল এক্সেল, এটা পড়ে যাবে মাত্র 700 টাকায়।
হোয়াইটের মধ্যে কি কি সাইজ থাকবে ভাই? M L X.
তারপরে এই একটা প্রোডাক্ট আছে আরমানি বালমিনের ভিতরে, এটা পড়ে যাবে মাত্র 700 টাকায়।
ভাই এগুলো তো চাইলে অনলাইনে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবে।
মার্শালাইজ কটন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন ডেলিভারি এবং ঢাকার বাইরে শুধু 150 টাকা ডেলিভারি চার্জ দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে।
ওকে,
এটা হচ্ছে ব্যাক প্রিন্টের ভিতরে ড্রপ শোল্ডার, সামনে ছোট করে প্যারিস লেখা থাকবে, আর পিছনে কিন্তু হাই ইঞ্চি প্রিন্ট দিয়ে আপনার A4 সাইজের একটা ইয়ার প্রিন্ট দেওয়া থাকবে।
জোস ভাই এটা।
এটাও পড়ে যাবে মাত্র 700 টাকায়, 700 টাকা।
700 টাকা।
নাইকের ভিতরে এই একটা কালার আছে, এটাও পেয়ে যাবেন মাত্র 700 টাকায়। সাইজ হবে তিনটা, এম এল এক্সেল।
ওকে, যার যেখান থেকে ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করবেন।
হ্যাঁ,
হ্যাঁ,
যোগাযোগ করতে হবে। এসেনশিয়ালের ভিতরে এই একটা কালেকশন আছে, এটা কিন্তু গুচির লোগো দেওয়া আছে, এটা পিছনে ফুল প্রিন্ট হবে, সামনে যে দেখেন খুব সুন্দর একটা ডিজাইন, এটাও পড়ে যাবে মাত্র 700 টাকায়।
আচ্ছা, ওকে,
হোয়াইট কালারের ভিতরে এসেনশিয়ালের ভিতরে একটা প্রোডাক্ট আছে, এটাও পড়ে যাবে মাত্র 700 টাকায়।
হোয়াইট কালারের মধ্যে
প্রাইস পড়বে 700 টাকা, সাইজ হবে তিনটা, M L XL.
M L XL.
এসেনশিয়ালের ভিতরে ব্ল্যাক কালার একটা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর কালার কম্বিনেশন কিন্তু। শোল্ডারের এখান দিয়ে আপনার হোয়াইট কালার কম্বিনেশন দেওয়া আছে, এটাও পড়ে যাবে মাত্র 700 টাকা, 700 টাকা।
জোস, 700 টাকা। ওকে,
এই একটা আছে হচ্ছে আপনার ওয়াফেল ফেব্রিকের ভিতরে, ঠিক আছে।
হুম হুম
এটাও কিন্তু খুব আপনার সফট, এটা কিন্তু খুব পাতলা কাপড়, ধরলে দূর থেকে মনে হয় অনেক মোটা, কিন্তু এটা কিন্তু কাপড়টা খুব পাতলা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
প্রিমিয়ামনেসগুলো দেখেন কাপড়ের, এটাও পড়ে যাবে মাত্র 700 টাকায়, 700 টাকা।
এটাও 700।
আমাদের মোস্ট প্রোডাক্টগুলো আপনার পেয়ে যাবেন মাত্র 700 টাকায়, ঠিক আছে।
ওকে,
এই একটা প্রোডাক্ট আছে, এটাও পেয়ে যাবেন মাত্র 700 টাকায়, মার্শালাইজ কটনের ভিতরে।
ফেব্রিক্সে থাকবে একেবারে ডিফারেন্ট।
হ্যাঁ, একদম ডিফারেন্ট কালেকশন, এটাও পড়ে যাবে তাদের জন্য এগুলা মাত্র 700 টাকায়।
হ্যাঁ, মানে যারা হচ্ছে একটু আরামদায়ক ফেব্রিক্স চান তাদের জন্য এগুলো।
যারা বিদেশি ভাই আছেন, প্রবাসী ভাই আছেন যারা, তাদের জন্য এগুলো কিন্তু খুব আরামদায়ক হবে, তাদের জন্য এই সমস্ত প্রোডাক্টগুলো।
হ্যাঁ,
প্যারিসের ভিতরে একটা কালেকশন আছে ড্রপ শোল্ডারের ভিতরে, এটাও পেয়ে যাবেন 700 টাকায়, সাইজ হবে তিনটা, এম এল এক্সেল।
রাইট, এই দেখেন, এটাও 700 টাকা। ওকে, যারা একটু কোয়ালিটি ফুল প্রোডাক্ট নিতে চান তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটি।
জি, যারা কোয়ালিটি।
হ্যাঁ, সবই কোয়ালিটি ফুল থাকবে মধ্যে।
আর এই একটা প্রোডাক্ট আছে, এটা হচ্ছে আপনার হচ্ছে ক্রাউনের ভিতরে, পিছনে কিন্তু ফুল একটা ইয়ার লোগো দেওয়া আছে, ঠিক আছে।
ক্রাউড। হ্যাঁ,
ইয়া অ্যাম্বুশ প্রিন্টের ভিতরে, এটা ড্রপ শোল্ডারের ভিতরে, এটা পেয়ে যাবেন মাত্র 750 টাকায়।
অ্যাম্বুস প্রিন্ট করা আছে। হ্যাঁ,
এটা কিন্তু সুইডিশ ফ্যাব্রিক মিক্স করা আছে, নিচের সাইডটা দেখতে পাচ্ছেন, দেখলে বুঝতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা,
এটা পড়ে যাবে মাত্র 700 টাকায়।
ড্রপ শোল্ডার, এই দেখেন।
ড্রপ শোল্ডারের ভিতরে এই একটা কালার আছে, ঠিক আছে, এটাও পেয়ে যাবেন মাত্র 700 টাকায়, 750 টাকায়, ঠিক আছে।
ওকে, 750।
হ্যাঁ, এইগুলা একটু কোয়ালিটি ফুল বেশি, ঠিক আছে, যার কারণে প্রাইসটা একটু বেশি।
হুম হুম, ওকে
এটা কিন্তু পিছনে ফুল প্রিন্টের ভিতরে পেয়ে যাবেন, সামনে ছোট একটা প্রিন্ট থাকবে, এটা পড়ে যাবেন।
ওকে, এটা কি কোয়েশ্চেনের?
হ্যাঁ, এটা কোয়েশ্চেনের, এটা পেয়ে যাবেন মাত্র 750 টাকায়।
আচ্ছা, ওকে, এই দেখেন কালারটা জোস।
এটার ভিতরে অ্যাশ কালার একটা আছে, যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু খুব সিম্পলের ভিতরে, একবারে সিম্পল যারা যাচ্ছেন, ঠিক আছে।
হুম হুম,
কাপড় কোয়ালিটি কিন্তু খুব প্রিমিয়াম, একবারে প্রিমিয়াম। এটাও পরে যাবেন, ধরলেই বুঝতে পারবেন।
আপনারা শপে এসে ধরলেই বুঝতে পারবেন আসলে কিরকম।
হ্যাঁ ভাই, ভিডিওতে তো আর ভাই প্রোডাক্ট দেখতে পারবেন না, ধরতে তো আর পারবেন না, শপে আসলে ধরলে প্রোডাক্ট পরে বুঝতে পারবেন।
হুম,
এটাও পেয়ে যাবেন মাত্র 700 টাকায়, সাইজ হবে তিনটা, এম এল এক্সেল।
জোস, এটা অস্থির ভাই।
পিছনে ভাই প্রিন্টটা দেখছেন, খুব সুন্দর কলকা ডিজাইনের ভিতরে, এটাও পরে যাবে মাত্র 700 টাকায়।
হুম, 700 টাকা।
তারপর এটার ভিতরে নিয়ন কালার একটা আছে, এই যে একটা দেখতে পাচ্ছেন, এটা পরে যাবে মাত্র 750 টাকায়, সাইজ হবে তিনটা, M L XL, M L XL.
হুম হুম হুম, 750। okay,
তারপর অরেঞ্জ কালার ভিতরে এই একটা প্রোডাক্ট আছে, এটাও পেয়ে যাবেন মাত্র 750 টাকায়, সাইজ হবে তিনটা, এম এল এক্সেল।
হুম, ঠিক আছে।
তারপর এই একটা আছে অ্যাশ কালারের ভিতরে, এটাও পেয়ে যাবেন ড্রপ শোল্ডার।
এম এল এক্সেল
আমি যা দেখাই সবগুলো কিন্তু ড্রপ শোল্ডার ছিল, এটাও পেয়ে যাবেন মাত্র 750 টাকায়।
সবই ড্রপ শোল্ডার। হুম,
এবং যারা পোলোর ভিতরে কিছু খুঁজছেন, প্রিমিয়াম কোয়ালিটির পোলো, চাইনিজ ফেব্রিকের ভিতরে, 100% চাইনিজ ফেব্রিকের ভিতরে, সুইংলেস, এগুলো কিন্তু কোনো সেলাই নাই।
আচ্ছা, এই দেখেন কতটা জোস, সেলাই নেই নাকি ভাই?
হ্যাঁ, দেখতে পাচ্ছেন না, সেলাই নাই। এটা 50 বার ওয়াশ দিলেও ভাইয়া কিন্তু আঠাটা ছুটবে না, ঠিক আছে।
একেবারে নতুন ডিজাইন দেখা যায়। আচ্ছা,
এটা প্রিমিয়াম কোয়ালিটির আঠা ইউজ করা হয়েছে, এই যে দেখতে পাচ্ছেন হাতাতেও কোনো সেলাই নাই, আপনার আঠা করা।
হ্যাঁ, ওকে,
এটা পেয়ে যাবেন মাত্র 850 টাকায়, সাইজ হবে তিনটা, M L XL, M L XL.
M L XL.
তারপর এই একটা আছে অ্যাশ কালারের ভিতরে, এইটা কিন্তু খুব প্রিমিয়াম, একবারে খুব সফট ওয়াফেল ফেব্রিকের ভিতরে, অনেক প্রিমিয়াম, গরমের জন্য, মানে মোস্ট প্রবাবলি গরমের জন্য এগুলো বানানো হয়েছে।
এই দেখেন একেবারে রাজকীয় কালেকশন, জোস ভাই জোস। ওকে
গুচির ভিতরে একটা কালেকশন আছে, এটা হচ্ছে আপনার কটনের ভিতরে, ঠিক আছে।
ওকে, ব্ল্যাকের মধ্যে। হুম,
এটা পিছনে পুরো ফুল প্লেন হয়ে যাবে, পোলোগুলো প্লেনই থাকে পিছনে। এটা পড়ে যায় মাত্র 850 টাকা।
আচ্ছা,
এটার ভিতরে হোয়াইট কালার একটা আছে, এটাও পেয়ে যাবেন।
850। এই পকেটটা হচ্ছে শো পকেট, হ্যাঁ, ডিজাইন আছে আর কি।
হ্যাঁ, এটা শো পকেট, এটাতে কিন্তু কিছু করা যায় না, এটা ডিজাইন শুধু একটা।
হুম,
এটাও পেয়ে যাবেন মাত্র 850 টাকায়।
ওকে,
তারপর এই একটা প্রোডাক্ট আছে কোয়েশ্চেন লেখা, ঠিক আছে, এটাও পেয়ে যাবেন মাত্র 850 টাকায়।
হুম,
এটা পিছনে কিন্তু ফুল প্লেন হবে, ঠিক আছে।
ঠিক আছে। ওকে,
পোলোর ভিতরে আমার কাছে কিন্তু আরো হিউজ কালেকশন আছে। এখন দেখাবো পোলোর ভিতরে। হ্যাঁ, পোলোর ভিতরে কিছু প্রিমিয়াম কালেকশন, নাইকের ভিতরে দেখেন, ঠিক আছে, সামনে এমব্রয়ডারি করে একটা লোগো দেওয়া আছে।
পোলোর মধ্যে, হ্যাঁ, হুম, আচ্ছা, ওকে,
এটা পেয়ে যাবেন ব্লু কালার, এদের একটা কালার আছে, এটা সাইজ পেয়ে যাবেন তিনটা, এম এল এক্সেল।
হুম,
এটা প্রাইস পড়ে যাবে মাত্র 850 টাকা, 850 টাকা।
850।
যারা ভিনেকের ভিতরে প্রোডাক্ট খুঁজছিলেন, হ্যাঁ, প্রিমিয়াম প্রোডাক্ট ভিনেকের ভিতরে, এটা কিন্তু খুব সফট ফেব্রিক এবং অনেক পাতলা, হ্যাঁ খুব পাতলা।
হুম, আচ্ছা, হুম,
এটাও পেয়ে যাবেন মাত্র 850 টাকা, সাইজ হবে তিনটা, এম এল এক্সেল। এটার ভিতরে কিন্তু আরো একটা কালার হবে, এই একটা কালার মেরুন কালার, এটাও সাইজ হবে তিনটা, এম এল এক্সেল।
এম এল এক্সেল। ওকে, মেরুনের মধ্যে
এটাও পড়ে যাবে মাত্র 850 টাকা, 850 টাকা।
850।
যারা হাফ জিপারের ভিতরে খুঁজছেন, এই যে হাফ জিপার চাইনিজ ফেব্রিকের ভিতরে, ঠিক আছে, এটাও কালার হবে দুইটা, এই একটা কালার হবে, আরেকটা হচ্ছে আপনার ডিপ অলিভ কালার, ঠিক আছে।
হুম হুম, আচ্ছা, এই দেখেন এটা জোস।
এটা কিন্তু খুব সুন্দর একটা কালার, ঠিক আছে।
হুম,
এটাও পড়ে যাবে মাত্র 850 টাকায়, সাইজ হবে তিনটা, এম এল XL।
850। ওকে।
তারপর এই একটা প্রোডাক্ট আছে, এটাও পেয়ে যাবেন মাত্র 850 টাকা।
হুম ভিনেকের মধ্যে।
এটা হচ্ছে ভিনেকের ভিতরে, হ্যাঁ ভিনেকের ভিতরে পোলো, এটা পড়ে যাবে মাত্র 850 টাকা।
হুম
এটাও সাইজ হবে তিনটা M L XL।
ওকে।
হ্যাঁ, যারা ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের ভিতরে র্যাক র্যাকের ভিতরে খুঁজছেন, ঠিক আছে, এটা পড়ে যাবে মাত্র 850 টাকা।
হুম
এটা কালার একটাই হবে, এটা সাইজ হবে তিনটা M L XL।
ওকে।
হ্যাঁ, চাইনিজ ফেব্রিকের ভিতরে পোলোগুলো চলে আসছে দেখেন, ঠিক আছে, সাইজ হবে তিনটা M L XL।
আচ্ছা,
এটাও পড়ে যাবে মাত্র 850 টাকায়, 850 টাকায়।
850 টাকা।
ব্ল্যাকের ভিতরে আরো একটা ডিজাইন আছে দেখছেন গুচির ভিতরে, আগে সাদা সাদা দেখাইছিলাম, মাস্টার কালার দেখাইছিলাম, এটা হচ্ছে কালো কালার, এটাও পড়ে যায় মাত্র 850 টাকায়।
হুম ব্ল্যাকের মধ্যে। ওকে,
তারপরে এই একটা প্রোডাক্ট আছে চাইনিজ প্রোডাক্টের ভিতরে, এগুলো পরলে কিন্তু খুব আরাম লাগবে, খুব সফট, হ্যাঁ খুব কমফোর্টেবল গরমের জন্য।
কালারটাও সুন্দর। হুম
এটা প্রাইস হবে মাত্র 850 টাকা, সাইজ হবে তিনটা M L XL, M L XL।
M L XL.
তারপর এটার ভিতরে এই একটা কালেকশন আছে লুই বুটনের ভিতরে, এটা সাইজ হবে তিনটা M L XL, মাত্র 850 টাকা।
এই দেখেন। হুম হুম ওকে,
চাইনিজ ফেব্রিকের ভিতরে আরো একটা প্রোডাক্ট আছে, এই যে দেখতে পাচ্ছেন, হ্যাঁ এটা পিছনে পুরো ফুল প্রিন্ট হবে, এটা সাইজ হবে তিনটা M L XL, মাত্র 850 টাকা।
এইটা দেখেন কত সুন্দর। হুম হুম M L XL.
আমাদের পোলো টি শার্টগুলো পেয়ে যাবে।
হুম
এই একটা প্রোডাক্ট আছে, এটাও পড়বে মাত্র 850 টাকায়, ঠিক আছে।
ওকে। হুম
পোলোর ভিতরে কিন্তু হিউজ কালেকশন আছে, এই দেখতে পাচ্ছেন, এটাতে তিনটা কালার হবে, এটা হচ্ছে ডিপ অ্যাশ কালার, এর ভিতরে হবে লাইট অ্যাশ কালার, ঠিক আছে, হ্যাঁ লাইট অ্যাশ কালার, আর এর ভিতরে এই একটা কালার হবে পেস্ট কালারের ভিতরে, হ্যাঁ খুব সুন্দর কালেকশন।
আচ্ছা। হুম হুম লাইটেস্ট কালার। এই দেখেন, সাইজ থাকবে এম এল এক্সেল নাকি?
হ্যাঁ সাইজ হবে তিনটা M L XL, মাত্র 850 টাকায়।
price 850।
চাইনিজ ফেব্রিকের ভিতরে এই একটা কালেকশন আছে, এটাও পেয়ে যাবেন মাত্র 850 টাকায়।
ওকে।
হ্যাঁ, যারা এই যে বাটনের ভিতরে খুঁজছেন, তিন বাটনের দুই বাটনের ভিতরে, এটাও সাইজ হবে তিনটা চাইনিজ ফেব্রিকের ভিতরে মাত্র 850 টাকায়, সাইজ হবে M L XL।
হুম হুম
এই একটা Olive colour, এটাও পড়ে যাবে মাত্র 850 টাকায়, M L XL।
M L XL. ওকে, এই দেখেন হাতা এবং কলারে কিন্তু কাজ করা আছে।
ইউএস পোলোর ভিতরে এই একটা কালেকশন আছে, হ্যাঁ হালকা কাজ করা আছে, এটাও পড়ে যাবে মাত্র 850 টাকায়, সাইজ হবে তিনটা এম এল এক্সেল।
হুম
এই একটা দেখতে পাচ্ছেন কালার, এটা কিন্তু খুব সুন্দর একটা কালার, মাত্র তিনটা সাইজ হবে এম এল এক্সেল।
হুম ওকে, জোস।
ডিওর ভিতরে এই একটা কালেকশন আছে, ফুল বডিতে ডিওর লেখা আছে, ঠিক আছে, এটা কিন্তু ধুলে কিন্তু ওটা উঠবে না, কালার প্রিন্টগুলো উঠবে না।
হুম
এটাও পড়ে যাবে মাত্র 850 টাকায়, এই একটা কালার, এটাও পড়ে যাবে মাত্র 850 টাকায়।
ওকে, এই দেখেন কত জোস। হুম
তারপর আপনার 700 টাকার ভিতরে আমাদের কাছে আরো দুইটা কালেকশন আছে দেখতে পাচ্ছেন, ঠিক আছে, এগুলো পড়ে যাবে মাত্র 700 টাকায়, সাইজ হবে তিনটা, এটা ভিতরে অ্যাশ আর ব্ল্যাক কালার ভিতরে মাত্র 700 টাকায়, সাইজ হবে তিনটা M L XL.
হুম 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 আচ্ছা, M L XL. Okay,
আর যারা আপনার ড্রপ শোল্ডার শার্ট খুঁজছেন, ঠিক আছে, গরমের জন্য শার্ট খুঁজছেন, স্টাইলিশ শার্ট খুঁজছেন, হ্যাঁ ড্রপ শোল্ডার, হ্যাঁ ড্রপ শোল্ডারের ভিতরে এগুলো পেয়ে যাবেন মাত্র 650 টাকায়, মাত্র 650 টাকায়, সাইজ হবে তিনটা এম এল এক্সেল।
হ্যাঁ, আচ্ছা, ড্রপ শোল্ডার শার্ট নাকি ভাই? আচ্ছা আচ্ছা, 650,
যেটা ভালো লাগে ভাই স্ক্রিনশট দিয়ে রাখবেন, মাত্র 650 টাকায়, সাইজ হবে তিনটা এম এল এক্সেল।
কিউবেন কলারের শার্ট। আচ্ছা, ওকে।
এর এই একটা প্রোডাক্ট আছে, এটা পড়ে যাবে মাত্র 650 টাকায়, সাইজ হবে তিনটা এম এল এক্সেল।
হুম মানে এগুলো থাকবে কিউবেন কলারের মধ্যে।
হ্যাঁ কিউবেন কলারের ভিতরে মাত্র 650 টাকায় ব্ল্যাক কালার।
হ্যাঁ,
হ্যাঁ যেটা যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপের নাম্বার পাঠিয়ে দিবেন, আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি।
650। ওকে।
তারপর এই একটা ডিজাইন আছে আপনার এমব্রয়ডারি করা, পিছনে ফুল এমব্রয়ডারি করা আছে, এটা পড়ে যাবে মাত্র, হ্যাঁ ফুল বডি এমব্রয়ডারি করা, মাত্র 650 টাকায়।
হুম ওকে, full body embroidery.
এই একটা প্রোডাক্ট আছে, এটা পড়ে যাবে মাত্র 650 টাকায়।
ওকে,
এটার ভিতরে ব্ল্যাক একটা আছে ফুল এমব্রয়ডারির ভিতরে, এই দেখছেন খুব সুন্দর সুন্দর কালেকশন, হ্যাঁ হিউজ কালেকশন আছে কিউবেন কলার টি শার্টের ভিতরে।
650। আচ্ছা, জোস ভাই।
এর ভিতরে অ্যাশ কালার আছে, এটা পড়ে যায় মাত্র 650 টাকায়, 650 টাকা।
ওকে, 650
ব্ল্যাকের ভিতরে একটা আছে স্ট্রাইপের ভিতরে, এটা পড়ে যাবে মাত্র 650 টাকায়।
টেপের মধ্যে। ওকে,
তারপর অ্যাশের ভিতরে একটা আছে ফুল বডি এমব্রয়ডারি করা, এর ভিতরে অলিভ কালার আছে, লাইট কালার, এটাও পেয়ে যাবেন মাত্র 650 টাকায়।
হুম হুম
সাইজ হবে তিনটা M L XL, M L XL.
650, M L XL.
তারপর এই একটা আছে লাইট অলিভ কালারের ভিতরে, এটা পড়ে যাবে মাত্র 650 টাকায়।
Okay, 650। ওকে,
তারপর এই একটা প্রোডাক্ট আছে, এটা সব ট্রেন্ডি প্রোডাক্ট, আমাদের কিন্তু সবগুলোই ট্রেন্ডি প্রোডাক্ট।
রাইট,
এটা পেয়ে যাবেন মাত্র 650 টাকায়। সাইজ হবে তিনটা এম এল এক্সেল।
650।
এটার ভিতরে অলিভ কালার একটা আছে, দেখতে পাচ্ছেন, ঠিক আছে, ডিপ অলিভ কালার, এটাও পড়ে যাবে মাত্র 650 টাকায়।
হুম হুম হুম
তারপর এই একটা প্রোডাক্ট আছে ফুল বডি ডিজাইন করা, ফুল বডি, ঠিক আছে, এটা পড়ে যাবে মাত্র 650 টাকায়, ঠিক আছে।
ডিজাইন করা। ওকে,
এই একটা কলকা ডিজাইনের ভিতরে আছে, এটা পড়ে যাবে মাত্র 650 টাকায়। এটার ভিতরে এই একটা কালার আছে, একটা কালেকশন আছে, এটা পড়ে যাবে মাত্র 650 টাকায়, ঠিক আছে।
ওকে, 650।
এক্সপোর্টের ভিতরে আমাদের কাছে দুইটা কালেকশন আছে, এই একটা কালেকশন আছে হোয়াইটের ভিতরে, একটা আছে আপনার ব্ল্যাকের ভিতরে, এগুলো পড়ে যাবে মাত্র 650 টাকায়।
White and black.
এবং যারা জগার্স করছেন, হ্যাঁ প্রিমিয়াম কোয়ালিটির জগার্সও কিন্তু আমার কাছে আছে, ব্যাগিগুলো চলে আসছে আমাদের কাছে। এই জগার্সগুলো দেখছেন, হ্যাঁ মাত্র 950 টাকায়।
ওকে, আমরা জগার্স গুলো দেখাই দিই। হ্যাঁ,
এই যে দেখেন এগুলো খুব স্লিম ফিট, পরলে কিন্তু খুব মানায়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
আমি নিজে একটা পরে আছি, এগুলো পরে যাবে মাত্র 950 টাকায়।
কি কি সাইজ থাকবে?
সাইজ হবে তিনটা M L XL, প্রত্যেকটা প্রোডাক্টের তিনটা সাইজ হবে এম এল এক্সেল।
M L XL.
এই একটা প্রোডাক্ট আছে আমার পরানো প্রোডাক্টটা, এটা পড়ে যাবে মাত্র 950 টাকায়।
এই দেখেন জগার্স গুলো 950।
950 টাকায় জগার্সগুলো পেয়ে যাবেন। এই একটা কালেকশন আছে, এটাও পেয়ে যাবেন 950 টাকায়।
এই দেখেন,
আর ডিজাইন করা, হ্যাঁ এই একটা আছে ব্যাগের ভিতরে এক কালারের ভিতরে যারা খুঁজছিলেন তাদের জন্য চলে আসছে ব্যাগগুলো, এগুলো পেয়ে যাবেন মাত্র 850 টাকায়।
ফেব্রিক্স এর মধ্যে ডিজাইন করা আছে। এই একটা দেখেন প্লেনের মধ্যে। হ্যাঁ, ওকে,
অ্যাডিডাসের ভিতরে এই একটা কালেকশন আছে, এটাও পেয়ে যাবেন মাত্র 850 টাকায়। এগুলো কিন্তু সবগুলোই ব্যাগই, হ্যাঁ সবগুলোই ব্যাগই, গরমের জন্য কিন্তু খুব আরাম এগুলো।
850 টাকা। আচ্ছা, এই দেখেন মানে ব্যাগি ট্রাউজার, জোস তো, 850।
এই দেখেন একটা কালেকশন ব্যাগি ট্রাউজারের ভিতরে মাত্র 850 টাকায়, 850 টাকা। এটার ভিতরে এক কালার একটা প্রোডাক্ট আছে, যে দেখেন, এটাও পড়ে যাবে মাত্র 850 টাকায়।
আচ্ছা আচ্ছা, ওকে,
তারপর আপনার এই একটা কালেকশন আছে, এটাও পড়ে যাবে এক কালারের ভিতরে নাইকের, এটা পড়ে যাবে মাত্র।
এই দেখেন ফেব্রিক্স কেমন থাকবে ভাই এগুলা?
ফ্যাব্রিক্স এগুলো 100% পিওর ফ্যাব্রিক্স, ঠিক আছে, ভুসকা উঠবে না, ঠিক আছে। আপনি 100 টাকা ধুইলেও অবশ্যই ভাই ভুসকা উঠলে আমার কাছে নিয়ে আসবেন ভাই, ঠিক আছে।
বুশ করলে তো ভাই ফেরত নেবেন? ঠিক আছে,
খালি দেওয়ালে ঘষাঘষি করেন না ভাই, তাহলে কিন্তু ভাই সব কাপড়ের ভুসকা উঠবে ভাই। এই একটা আছে, এটাও পড়ে যাবে মাত্র 850 টাকা, 850 টাকা।
ওকে ওকে, 850।
এর ভিতরে অ্যাশ কালার একটা আছে দেখতে পাচ্ছেন, ঠিক আছে, সাইড স্ট্রাইপ দেওয়া এটা লেখা আছে, ব্লুর ভিতরে একটা আছে, এটাও পড়ে যাবে মাত্র 850 টাকা।
ওকে, এটা জোস।
সাইজ তিনটা M L XL, M L XL.
M L XL.
ব্ল্যাকের ভিতরে একটা পড়ে কোমর এগুলো আপনার 38 40 পর্যন্ত কোমর পড়তে পারবেন, এই 28 টাকা 38 40 পর্যন্ত পড়তে পারবেন, 38 পর্যন্ত পড়তে পারবেন ম্যাক্সিমাম।
কি কি মানে কত থেকে কত কমন হবে ভাই? মানে 28 থেকে 38 40 হয়। আচ্ছা,
40 পড়লে আবার একটু টাইট ফিটিং হয়ে যাবে, যেহেতু ব্যাগে একটু লুজ ফিটিং করতে হয়।
38 পর্যন্ত। ওকে,
তারপর এই একটা আছে এক কালার ভিতরে অলিভ কালার, এটা পড়ে যাবে মাত্র 850 টাকা, ঠিক আছে।
850।
হ্যাঁ আমরা কিন্তু সারা বাংলাদেশে ভাই হোম ডেলিভারি দিয়ে থাকি ভাই, আপনি অর্ডার করবেন দোকান থেকে ডাইরেক্ট ঘরে যা প্রোডাক্ট হাতে নিয়ে নেবেন, ঘরে বসে প্রোডাক্ট হাতে আপনার চলে যাবে, ঠিক আছে।
ঘরে বসে অর্ডার করতে পারবেন এই প্রোডাক্টগুলো।
এই একটা কালেকশন আছে, এটা পড়ে যাবে মাত্র 850 টাকায়।
হুম জোস ভাই।
এটার ভিতরে এই একটা কালেকশন আছে, কালার আছে, এটা পড়ে যাবে মাত্র 850 টাকা।
অর্ডার করার সিস্টেমটা কি?
অর্ডার করার সিস্টেম হচ্ছে ঢাকা সিটির ভিতরে আমাদের ফুল ক্যাশ অন ডেলিভারি হয়, ঢাকা সিটির ভিতরে ফুল ক্যাশ অন ডেলিভারি হবে, শুধু নাম ঠিকানা ফোন নাম্বার পাঠিয়ে দিবেন, প্রোডাক্ট আমরা পাঠিয়ে দিব। যদি সাইজে কোনো সমস্যা হয় ডেলিভারি থাকা অবস্থায় আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা প্রোডাক্ট রিটার্ন নিয়ে আপনাকে নতুন প্রোডাক্ট পাঠিয়ে দিব আপনার সাইজ অনুযায়ী। আর ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে।
আচ্ছা, হুম
সেক্ষেত্রে একই আপনার কন্ডিশন, যদি সাইজে কোনো প্রবলেম হয় অবশ্যই আমাদেরকে কল দিবেন, আমরা ওই ক্ষেত্রে আমরা ইনস্ট্যান্ট আপনার একটা পদক্ষেপ নিয়ে আপনার প্রোডাক্টটা চেঞ্জ করে দিব, অথবা আপনাকে আমরা নতুন আর একটা প্রোডাক্ট পাঠিয়ে দিব।
হুম ওকে, সবচেয়ে বড় কথা হলো হচ্ছে বিশ্বাস। হ্যাঁ, বিশ্বাসের উপরে কিন্তু ব্যবসাটা টিকে থাকে।
জি ঠিক থাকে, হ্যাঁ ভাই অবশ্যই ভাই।
তো যাওয়ার আগে সবাই অ্যাড্রেসটা আবার বলে দেন ভাই।
আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে Dhaka new market city complex Biswas builders মার্কেটের চারতলায়, লিফটের তিনতলা।
হুম
লিফট দিয়ে যদি উঠেন তাহলে তিনে টিপ দিবেন, আর যদি সিঁড়ি দিয়ে উঠেন তাহলে চারতলায়, শপ নাম্বার 153, শপ নাম্বার 153।
ওকে ওকে ফ্রেন্ডস, এই ছিল মোটামুটি আজকের ভিডিওটি। তো আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।